আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো হচ্ছে ম্যাজিক মেশিন বা তিন মাথা অটো রাইস মিল বা কম্বাইন্ড অটো রাইস মিল বা হচ্ছে magic auto rice mill. Auto rice mill এটা কেন বলা হয়? কারণ একটা মেশিন দিয়ে আপনি সব কাজ করতে পারবেন এবং টু টোয়েন্টি ভোল্টেজের মোটর দ্বারা, মানে এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন নেই। এক মোটর দিয়ে আপনি তিনটা কাজ করতে পারবেন, তিনটা মেশিন চালাতে পারবেন এবং বাসাবাড়ির লাইন দ্বারাই। তো এই মেশিনের বিস্তারিত বলবেন আমাদের ভাইটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি অনলাইন এগ্রো কোম্পানিতে কর্মরত আছি।
আচ্ছা, মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই আজকে আমাদের এই মেশিন সম্পর্কে ডিটেলস বলবে। ভাই আজকে যে আমরা মেশিনগুলো দেখব এটা হচ্ছে কেন অটো রাইস মিল বলা হয় এবং হচ্ছে ছোট উদ্যোক্তাদের জন্য আশীর্বাদের হাত কেন বলা হয়?
আশীর্বাদের হাত কেন বলা হয় তাহলে আজকে আমরা আপনাদের সবাইকে জানিয়ে দেই। আশীর্বাদের হাত এই কারণেই বলা হয় যে যারা ছোট উদ্যোক্তা ব্যবসায়ীদের জন্য মানে ভাবতেছেন যে কি করা যায় কি করা যায়, কম টাকার মধ্যে ভালো একটা মেশিন নিয়ে আপনি কাজ করতে পারবেন, এটা হচ্ছিল সেই আমাদের মিনি অটো রাইস মিল।
মানে অল্প টাকার ভিতরে আপনি একটা অটো রাইস মিল দাঁড় করাতে পারেন, আপনার এক্সট্রা কোনো লাইন টানার প্রয়োজন নেই, আপনার এক্সট্রা কোনো শেড তৈরি করার প্রয়োজন নেই।
জি,
আপনি নিজের বাড়ির উঠানে বা বারান্দায় আপনি হচ্ছে কাজ করে দিন দুই হাজার থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো
অনায়াসে দুই থেকে তিন হাজার টাকা আপনারা চোখ বুজে, মানে বলতে গেলে যে পানির দামে আপনি শরবত খেতে পারবেন।
আপনার আচ্ছা, পানির দামে আপনি শরবত খেতে পারবেন। ভাই ভালোভাবে উপস্থাপন করলো ভাই। আচ্ছা, এই মেশিন দ্বারা যে আপনি একটা সিজনাল টাইম, ধানের সিজনাল টাইম, পরে তো সারা বছর ধান থাকে না, তাই না?
জি
এক্ষেত্রে কি মেশিনটি বন্ধ থাকবে আর বাকি সিজনগুলা?
না ভাই, এটা দিয়ে বন্ধ রাখার মতো কোনো সিস্টেম নাই। কারণ দেখা গেল আপনার ধানের সিজনে ধান শেষ, ধান ফুরা যাওয়ার পরেও আপনি দেখা গেল হলুদ মরিচ ধনিয়া মানে নানান ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি মনে করেন দেখা যায় যে আপনার হলুদ মরিচ ধনের সিজনও শেষ হয়ে গেছে, তারপরে আপনি মনে করেন যে এইটা দিয়ে ভিজা চাউল, তারপর সুজি, মানে অনেক অনেক খাবার আপনি ই করতে পারবেন, বানাইতে পারবেন, এই ভাঙাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ মানে আপনি বসে থাকতে চাইলেও মেশিন আপনাকে ছাড়বে না, কাস্টমার আপনাকে ছাড়বে না, একটা না একটা কাস্টমার আসবে।
জি জি জি,
তা ভাই বুঝিয়ে বলবেন যে এই মেশিন দ্বারা যে একাধিক কাজগুলো করা যায়, কোন সাইড দিয়ে কোন কাজ করা যায় এবং কোনটার কাজ কি এবং তিন মাথায় কেন বলা হয়?
তিন মাথা এই কারণেই বলা হয়, এইটা দিয়ে আপনি হচ্ছিল তিন মাথার কাজ করবেন, এইটা দিয়ে হচ্ছিল আপনি ধান ভাঙাবেন।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে হুপারটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে ধান ভাঙানো, তাই না?
এই বড় হুপার যেটা, এটা দিয়ে ধান। জি জি। তারপরে আর একটা হুপার আছে মিডিয়াম সাইজের, মানে এইটা দিয়ে আপনি ভিজা চাউল, গরুর গোখাদ্য, তারপর আপনার হচ্ছে সুজি, না না বিভিন্ন রকমের কাজ করতে পারবেন এটা দিয়ে।
তারপরে হুম হুম আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
তার সামনে একটা দেখেন, এটা হচ্ছিল আমাদের দশ ইঞ্চি গ্রাইন্ডার, দশ ইঞ্চি গ্রাইন্ডার।
এটা হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার। ভাই আমি তো জানি হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার হচ্ছে বিগ একটা গ্রাইন্ডার এবং প্রোডাকশনও অনেক হাই, তাই না?
জি,
আচ্ছা, এই গ্রাইন্ডারের কাজ কি ভাই?
এই গ্রাইন্ডারের কাজ হচ্ছে আপনার হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, সর্ষের গুঁড়া, মানে বিভিন্ন ধরনের মশলা বানাতে পারবেন।
ও বুঝতে পারছি, মশলা জাতীয় যা যা আছে ড্রাই কিছু সব কিছু আপনি এখানে পাউডার করতে পারবেন।
জি
তো ভাই আপনার যে মোটরটা দিচ্ছেন এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টেজের, তো মোটর ওয়েট কত ভাই একটু বলবেন?
জি জি। মোটের ওয়েট পাবেন আপনি উনচল্লিশ কেজি সাতশো গ্রাম।
আচ্ছা, মোটর ওয়েট পাবেন হচ্ছে উনচল্লিশ কেজি সাতশো গ্রাম। যদি বিশ্বাস না হয় আপনি হচ্ছে ভিডিও কলে ওয়েট দেখতে পারেন বা সরাসরি এসে ভিজিট করে দেখতে পারেন।
জি জি
এটা কি ভাই টু টোয়েন্টি ভোল্টেজের তো নাকি?
জি, অবশ্যই টু টোয়েন্টি ভোল্টেজের এবং কি সাড়ে পাঁচ ঘোড়া মোটর। দেখেন এইখানেই লেখা আছে
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে five point five H P four kilo watt two twenty voltage frequency পঞ্চাশ হার্টজ, মানে বাসাবাড়ির লাইনের জন্য একবারে পারফেক্ট একটি মোটর, মেড ইন চায়না একটি মোটর মেশিনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
পারফেক্ট।
তো বিগ একটা মোটর পাচ্ছেন মেশিনের সাথে, যেটা হচ্ছে অনেক এনার্জিতে কাজ করে টু টোয়েন্টি ভোল্টেজের। এই জন্য আপনার আলাদা কোনো লাইনের টানার প্রয়োজন নেই, আলাদা কোনো মিটার নেওয়ার প্রয়োজন নেই। আপনি উদ্যোগ গ্রহণ করতে চাচ্ছেন তো ছোট আকারে আজই শুরু করতে পারেন। ভাই গ্রাইন্ডার তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক এলাকায় মশলার চাহিদা খুব কম, সেক্ষেত্রে গ্রাইন্ডার কি ছোট আছে আপনাদের কাছে?
জি, অবশ্যই আমাদের কাছে ছোট পাবেন।
তাহলে ভাই এর চেয়ে ছোট গ্রাইন্ডার আছে তাই না?
জি জি, এই যে আমাদের পাশেই দেখেন আর একটা আছে, এটার সাথে সেট আপ করা আছে আট ইঞ্চি গ্রাইন্ডার।
ও প্রায় এখানে দেখতে পাচ্ছি। জি জি,
এটা এটা হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার।
এটা হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার। প্রিয় দর্শক আপনাকে পাশাপাশি দুইটা দেখাচ্ছি, এটা হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার, এটা হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার, তাই না?
জি, এটা আট ইঞ্চি গ্রাইন্ডার। জি,
তো ভাই এখানে একটা ভিন্ন ধরনের মেশিন দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে অনেক ওল্ড মেশিন, তাই না?
ওইটা অনেক ওল্ড মেশিন, মানে অনেক আগের আগের একটা মেশিন এটা।
মানে আরগুলো মেশিন হচ্ছে একটু ছোট, অনেক আগে একটা মেশিন, এর সাথে পাচ্ছেন হচ্ছে পৌনে পাঁচ ঘোড়া মোটর, তাই না?
জি, পৌনে পাঁচ ঘোড়া মোটর।
ভাই মেশিনটা অরিজিনাল চায়না কিনা, এবং মেশিনে তো ভার্সন অনেকে চেঞ্জ করে দেয়, ভার্সন অনেকে আছে যে একশো পর্যন্ত বানায় ফেলাইছে, একের পর এক মেশিন সেটা দিয়ে মানে প্রতারিত করার জন্য ভার্সন বারবার বানাচ্ছে, কিন্তু মেশিন ওই একই।
জি জি,
হ্যাঁ, এই মেশিনটা হচ্ছে বোঝাই দিচ্ছে। আপডেট মেশিনটা আমরা কিভাবে বুঝবো একটু বুঝিয়ে বলবেন।
আপডেট মেশিনটা বুঝতে পারবেন, দেখবেন যে মেশিনের সাথে আমাদের একটা সিল মারা আছে, চায়না থেকে সিল মেরে একবার বের হয়ে আসে। দেখেন six and three five zero, এটা হচ্ছে হলো আপনার আপডেট ভার্সনের মডেল নাম্বার।
আচ্ছা প্রিয় দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে six N three five zero, এখানে হচ্ছে মডেল নাম্বারটি দেওয়া আছে। আপনার ক্রয়ের সময় অবশ্যই মডেল নাম্বারটি হচ্ছে আপনারা চেক করে নেবেন। এবং এখানে পাওয়ার দেওয়া আছে দেখেন দুশো বিশ ভোল্ট পঞ্চাশ hertz four kilowatt five point five H P এবং মেশিনের model number six N three five zero. Timing দেখা আছে দুই হাজার পঁচিশ সালে, মেড ইন চায়না। তো এখানে সব ডিটেলসটা হচ্ছে মেশিনের এ টু জেড ডিটেলস সব এখানে দেওয়া আছে। আগের যে মডেলটা আছে সেখানে এখানে লেখা আছে দেখেন six N double one zero nine F C two one, power দেওয়া আছে থ্রি পয়েন্ট টু কিলোওয়াট মানে ফোর পয়েন্ট ফাইভ এইচপি।
আরপিএম হচ্ছে আঠাশশো আশি আরপিএম, কিন্তু এটার সাথে পাচ্ছেন হচ্ছে আপডেট যে মডেল ওর সাথে উনত্রিশশো আরপিএম এর হচ্ছে একটা হেভি ওয়েটের মোটর পাচ্ছেন। তো অরিজিনাল তামা, কেউ যদি এটা মোটর তামা নয় প্রমাণ করতে পারেন তার জন্য মেশিন সহ আমরা ফ্রি দিয়ে দেবো, তাই না?
অবশ্যই
মেশিন সহ ফ্রি দেবো। তো ভাই এই মেশিনটা যারা নেবে তারা অনলাইনে কিভাবে নেবে এবং আপনাদের শোরুম কোথায় একটু বিস্তারিত বলবেন।
আমাদের কাছ থেকে অনলাইনে নিলে পরে আমাদের স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে যদি কাস্টমার মনে করে আমাদের অফিসে এসে ভিজিট করে নিয়ে যাবে, তাইলে আমাদের সাথে যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারবে।
জি জি,
আমাদের অফিস হচ্ছে হলো শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর আরেকটা আমাদের শাখা আছে, সেটা হচ্ছিল বগুড়া শাহজাহানপুর ফুটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলায়।
ঢাকা, তাই না? প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে তাদের দুইটা আউটলেট আছে ঢাকাতে এবং বগুড়াতে। আপনি চাইলে ঢাকাতে আসতে পারেন, আপনি চাইলে বগুড়া যেতে পারেন, যদি যাচাই করে নিতে চান। আর যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে তারা মেশিনটি ভিডিও কলে দেখবেন, আমাদের প্রতিনিধির সাথে কথা বলবেন, ক্যাপাসিটি সম্পর্কে জানবেন। তারা হচ্ছে আমাদের অফিস ভিজিট করে নিতে পারেন, ঢাকা এবং বগুড়া যে কোনো আউটলেটে আসতে পারেন। তো অনলাইনে নিতে গেলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলা পর্যায়ে মালামাল পৌঁছে দেবো। ভাই এটা প্রোডাকশন কত জানা হয়নি কিন্তু আমাদের,
এটার প্রোডাকশন পাবেন আপনারা আট থেকে নয় মণ, মানে মোটা ধানের ক্ষেত্রে পাবেন একটু কম পাবেন, আর চিকন ধানের ক্ষেত্রে একটু বেশি পাবেন।
আট থেকে নয় মণ, মোটা ধানের ক্ষেত্রে এটা একটু কম হয়। আচ্ছা, যা সত্যি তাই বললেন, ধন্যবাদ। কারণ মোটা ধানের ক্ষেত্রে একটু কম প্রোডাকশন হয়, যেহেতু এটা একবার দিলেই হয়, আর এটা হচ্ছে ফ্রেশ চাল আসে সবকিছু। এখানে দেখতে পাচ্ছেন যে চালের জন্য আলাদা রাস্তার খুদের জন্য আলাদা, কুড়ার জন্য আলাদা এবং হচ্ছে তুষের জন্য আলাদা। মানে এটা দিয়ে যারা কাজ করবে, গ্রামের যে মহিলারা আছে, ভাবি চাচি যারা আছে, তাদের কাজটা অনেক কমে যাবে। চাল নিয়ে যা কোনো এক্সট্রা হবে ঝাড়ার প্রয়োজন নেই, ফ্রেশ চাল বের হবে, যাবে, ধোবে এবং রান্নায় বসে দেবে। সুন্দর একটা মেশিন প্রিয় দর্শক। তাই আপনারা যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন যা বা বা আপনাদের বাসা বাড়ির জন্য নিতে যাচ্ছেন, তারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই মেশিনটি অর্ডার করে ফেলুন। আরও বিস্তারিত জানলে আমাদের কাছে বিক্রয় প্রতিনিধির সাথে কথা বলে বিস্তারিত জেনে নিন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরবর্তী ভিডিও নিয়ে। আরও বিভিন্ন মেশিন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটে ক্লিক করে অন করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।